আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানব জাতির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত কিছু নারীরা এত বেশি গুনাহগার এবং বদআমলি প্রমাণিত হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উল্লেখ পবিত্র কিতাব কুরআনুল করিমের মধ্যে পর্যন্ত বর্ণনা করে দিয়েছেন, যাতে করে প্রজন্মদের জন্য একটি উদাহরণ হয়ে থেকে যায়। দুনিয়ার রং রঙিনে মেতে থাকা এই সমস্ত নারীরা না তো শুধুমাত্র সহস্র মানুষের পথভ্রষ্ট হয়ে যাওয়ার কারণ হয়েছিল, বরং সেই সঙ্গে সঙ্গে আল্লাহর কিছু বিশেষ পয়গম্বরদের হত্যা করাতেও এদের হাত ছিল। তো চলুন আজকের ভিডিওতে আমরা এগুলিকে জানার চেষ্টা করি, মানে দুর্ভাগ্যবতী নারী কারা ছিল যাদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে উল্লেখ করে রেখেছেন। নাম্বার 1, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী। উর্দান এবং ইসরায়েলের জমিনে যেখানে আজ ডেড সি উপস্থিত আছে আর যেটিকে মৃত সাগরও বলা হয়ে থাকে, লবণে পরিপূর্ণ থাকা এই ঝিলটিতে হতে পারে আজ কোনো জীবজন্তুর নামও নিশান পর্যন্ত নেই, কিন্তু একটা সময় এমন ছিল যখন এই স্থানটিতে শস্য শ্যামল সবুজে ভরপুর হয়ে থাকত। অন্য স্থানের মানুষেরা এখানে তাদের রিজিকের সন্ধানে চলে আসতো, আর যেখানে সাদুম আর গুমরাহ নামের সেই শহর উপস্থিত ছিল। আর এরাই সেই জাতি ছিল যেখানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লূত আলাইহিস সালামকে নবী রূপে প্রেরণ করেছিলেন। কিন্তু এই জাতির গুনাহ সত্যি খুবই অশ্লীল এবং নোংরা প্রকৃতির ছিল। এমন গুনাহ আজ পর্যন্ত মানুষের ইতিহাসে এর আগে আর কখনোই সংগঠিত হয়নি। এদের পুরুষরা পুরুষদের সঙ্গে এবং নারীরা নারীদের সঙ্গে অবৈধভাবে মেলামেশা করতে পছন্দ করত। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, যাকে ঐতিহাসিকরা বাইলার নাম দিয়েছেন, সে এমনই তেতো একজন পয়গম্বরের বিবি ছিল, কিন্তু ভিতর ভিতরে এই জাতির সঙ্গে জুড়ে ছিল। এখানে এর থেকে দুর্ভাগ্যজনক কথা আর কি বা হতে পারে, যেখানে আল্লাহ তাআলার একজন পয়গম্বরের সঙ্গে সম্পূর্ণ জীবনকে অতিবাহিত করার পরেও এই নারীটি হেদায়েতের আলো খুঁজে পায়নি। যখন হযরত লূত আলাইহিস সালামের জাতিরা হযরত লূত আলাইহিস সালামের কথাকে অস্বীকার করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের কিছু ফেরেশতাদেরকে মানুষের রূপ দিয়ে এই বস্তিতে পাঠিয়ে দিলেন। আর যারা হযরত লূত আলাইহিস সালামের ঘরে মেহমান হয়ে আসলেন, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী যে ভিতরে ভিতরে নিজের জাতির মানুষদের সঙ্গে যুক্ত ছিল, তখন সে এই বার্তা নিজের জাতির মানুষের কাছে পৌঁছে দিল। আর যার পরে সে জাতিরা হযরত লূত আলাইহিস সালামের ঘরকে চারদিক থেকে ঘিরে ফেলল। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো ওই ফেরেশতারা হযরত লূত আলাইহিস সালামকে এই সাদুম জাতির উপর আযাব নাজিল হওয়ার ঘোষণা করে দিলেন। আর হযরত লূত আলাইহিস সালামকে বলা হলো তিনি যেন নিজের আত্মীয়র সঙ্গে এই শহরকে ছেড়ে কোথাও চলে যান। এমন ঘোষণার পর হযরত লূত আলাইহিস সালাম শুধুমাত্র কিছুটা দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিলেন, তো এরই মধ্যে অগ্নিকুণ্ড এবং পাথরের বৃষ্টি হতে শুরু করলো। এই সময় হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী যে নিজের কম থেকে বিচ্ছিন্ন হতে পারছিল না আর যেই কারণে তাদেরকে বারবার পিছনে ফিরে ফিরে দেখছিল, সেও তাদের সঙ্গে এই আযাবে একেবারে মতো ধ্বংস হয়ে থেকে গেল। সাদুম পাহাড়ের উপর হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর সেই মূর্তি আজও পর্যন্ত সেখানে উপস্থিত আছে, আর যেটিকে লুথওয়াই পিলারও বলা হয়ে থাকে। হযরত লূত আলাইহিস সালামের বিবির বর্ণনা বাইবেলের সঙ্গে সঙ্গে পবিত্র কিতাব কুরআনুল করিমের মধ্যেও কয়েক স্থানে বর্ণনা করা হয়েছে।
নম্বর 2, হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী। হযরত নূহ আলাইহিস সালামের কওম এই মানব ইতিহাসের সেই একমাত্র কওম ছিল যারা সর্বপ্রথম শিরিক মানে মূর্তি পূজা করতে শুরু করেছিল। আর এরাই সর্বপ্রথম কোনো জাতি ছিল যারা নিজেদের পবিত্র এবং নেক মানুষদের মূর্তি বানিয়ে তাদের পূজা করতে শুরু করেছিল। আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে এই কওমের উপর নবী রূপে প্রেরণ করেছিলেন, কিন্তু এই জাতিরা এত অবাধ্য এবং নাফরমান হয়ে গিয়েছিল যে তারা আপনার ঘরে প্রবেশ করে আপনার উপর অত্যাচার করতে থাকত আর আপনাকে ঘর থেকে বাইরে বের করে দিয়ে কোনো রকম সাহায্য না করেই রাস্তাতে রেখে দিয়ে চলে যেত। হযরত নূহ আলাইহিস সালামকে ভরা মজলিসে মারপিট করা হতো এবং সেখান থেকে তাড়িয়েও দেওয়া হতো। আর এটি এই জন্য সম্ভব হতো কেননা সেখানে হযরত লূত আলাইহিস সালামের বিবি ওই কাফিরদের সঙ্গে যুক্ত ছিল। মুফাসসিরিন এবং ঐতিহাসিকরা হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীর নাম বালিহা অথবা বালিকা বর্ণনা করেছেন। এ শুধুমাত্র কাফিরই ছিল না, বরং তার চালচলন কাফিরের মতোই ছিল। একদিকে কুফরি আর অন্যদিকে হযরত লূত আলাইহিস সালামের বিরোধিতাতে সে নিজের কওমের সঙ্গে খাড়া হয়ে দাঁড়াতো। সে কাফিরদের মজলিসে অংশগ্রহণ করে হযরত নূহ আলাইহিস সালামকে পাগল মনে করত আর তারপর আবার তাদের নিজেদের মূর্তিগুলোর প্রশংসা করে থাকত। এমন সময় যখন কোনো মানুষ এই শিরিককে ছেড়ে দিয়ে এক আল্লাহর উপর ঈমান নিয়ে আসতো, তখন হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী নিজের কওমের মানুষদের কাছে সে বার্তাকে সঙ্গে সঙ্গে পৌঁছে দিত। তখন তারপর এই কওমের মানুষেরা সেই ঈমান গ্রহণকারী ব্যক্তির বেঁচে থাকাকে খুবই কঠিন করে তুলত। বালিহা নামের এই নারীটি হযরত নূহ আলাইহিস সালামের এক পুত্র ইয়াম, তাকেও তাদের দলে অন্তর্ভুক্ত করে নিয়েছিল। সেজন্য হযরত নূহ আলাইহিস সালামের এই পুত্র কাফিরদের রাস্তাকে অনুসরণ করে আপনার বিরোধিতা করে থাকত। আল্লাহ রাব্বুল আলামিন এই নারীর কুফরি এবং নাফরমানির বর্ণনা পবিত্র কিতাব কুরআনুল করিমের মধ্যে করে রেখেছেন, আর এর বিস্তারিত বর্ণনা বাইবেলের মধ্যেও আছে। এরপর যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের জাতির উপর সে মহাপ্লাবনের আযাবকে পাঠিয়েছিলেন, তখন নূহ আলাইহিস সালামের এই কাফির স্ত্রীও সে ভয়ানক আযাবের মধ্যে পড়ে একেবারের মতো ধ্বংস হয়ে থেকে গিয়েছিল। এছাড়াও হযরত নূহ আলাইহিস সালামের সম্পূর্ণ ইতিহাসকে যদি আপনি জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই জেনে নিতে পারেন, কেননা এই টপিকের উপর একটি ভিডিও আমরা অলরেডি প্রস্তুত করে রেখেছি। নম্বর 3, দেলাইলা। দেলাইলা সেই নারীর নাম যার নাম পিছনের হাজারো বছর ধরে ধোঁকা এবং ছলনা করার জন্য বিখ্যাত হয়ে আছে। দেলাইলার উল্লেখ না তো শুধুমাত্র বাইবেলের মধ্যে এসেছে, বরং অনেক সমস্ত ইসলামিক মুফাসসিররাও তার সম্পর্কে তাদের কিতাবে উল্লেখ করে রেখেছেন। আর সেই কাহিনী কিছুটা এমনভাবে ছিল যে হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পর যখন বনি ইসরাইল আমালিকা জাতির গোলাম হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কওমের মধ্যে একজন শক্তিশালী ব্যক্তি স্যামসনকে পাঠিয়েছিলেন। স্যামসন এতটাই শক্তিশালী ছিল যে সে একাই হাজারো মানুষকে মৃত্যুর ঘাটে পৌঁছে দিতে পারত। কওমে বনি ইসরাইল স্যামসনের এমন শক্তিকে দেখার পর তাকে নিজেদের কাজে বানিয়ে নেয়।
আর তার শক্তির উপর নির্ভর করে আমালিকা জাতির উপর বিজয় হওয়ার স্বপ্ন দেখতে লাগলো। সেখানে দ্বিতীয় দিকে যখন আমালিকা জাতি স্যামসনের এই শক্তির কাছে কিছু করতে পারল না, মানে তাকে কাবু করতে পারছিল না, তখন এরা নিজের কমের মধ্য থেকে একজন খুব সুন্দর ও রূপবতী নারী দেলাইলাকে স্যামসনের খোঁজার জন্য তার কাছে পাঠিয়ে দিল। এরপর স্যামসন তার সরলতা এবং সৌন্দর্যের প্রেমে পড়ে যায়। আর যার পর স্যামসন এই কথাকে দেলাইলার সামনে প্রকাশ করে দিল যে তার এই যে এত শক্তি রয়েছে এর রহস্য হলো তার লম্বা চুলের মধ্যে আছে। যার পর এক রাতে সুযোগ পেতেই দেলাইলা স্যামসনের সেই লম্বা চুলকে কাঁচি দ্বারা কেটে ফেলে। আর যার পরে সে রাতে আমালিকা জাতি স্যামসনের ওপর আক্রমণ করে ফেলে এবং তার দুটো চোখ উপড়ে ফেলে, তাকে একটি অন্ধকার কুঠির মধ্যে বন্দী করে দেয়। এরপর যখন একদিন আমালিকা জাতি স্যামসনের উপর এই বিজয়ের উৎসব পালন করছিল আর সবার সামনে তার দুর্বলতাকে প্রদর্শন করছিল, তখন স্যামসন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের গুনাহের জন্য তওবা করল। আর এই তওবার পরিণতি এমনই হয়েছিল যে স্যামসনের যে শক্তি হারিয়ে গিয়েছিল সেটা পুনরায় আরেকবার ফিরে আসলো। তারপর যে দুই পিলারের মধ্যে তাকে বাঁধা হয়েছিল, স্যামসন নিজের দুই বাহু দ্বারা সেই পিলারকে দুটুকরো করে ফেলল। আর যার পর সম্পূর্ণ মহল একেবারে জমিনে ধ্বংস হয়ে গেল। আর যার পরিণতিতে স্যামসন দেলাইলার সঙ্গে সঙ্গে কমে আমেরিকার হাজারো হাজার মানুষ এই দুর্ঘটনাতে একেবারের মতো শেষ হয়ে গেল। নম্বর 4, জেজাবিল। জেজাবিল লবনানের এক বাদশাহ মূর্তি পূজার কন্যা ছিল আর তার বিবাহ বনি ইসরায়েল জাতির এক বাদশাহ আহাবের সঙ্গে হয়েছিল, যে সে না তো শুধুমাত্র নিজের বিবাহিত স্বামীকে মূর্তি পূজা করতে উৎসাহিত করেছিল, বরং তার সম্পূর্ণ সাম্রাজ্যের মধ্যে এক ঈশ্বরের পরিবর্তে বাল এবং অন্যান্য দেবতাদের পূজা করতে শুরু করিয়েছিল। জেজাবিল তার শাসনকালে যারা আল্লাহর উপর ঈমান রেখে থাকতো তাদের উপর ভীষণই অত্যাচার করত। একবার বনি ইসরায়েলের মধ্যে এক বুজুর্গ ব্যক্তি হযরত ইয়ারমিয়া বাদশাহ এবং তার স্ত্রীকে মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দিলেন। কিন্তু এই জালিম নারী শুধুমাত্র এই কথার জন্যই সাজা হিসাবে হযরত ইয়ারমিয়াকে বল্লম ছুঁড়ে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েছিল। এমন সময়ে হযরত ইয়ারমিয়া বদদোয়া করেছিলেন যে শীঘ্রই তোর এই যে সুন্দর রূপ যার উপর তুই এত গর্ব করে থাকিস সেটিকে জঙ্গলের শিয়াল কুকুর ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সময় হযরত ইলিয়াস আলাইহিস সালাম বনি ইসরায়েলের উপর আল্লাহ রাব্বুল আলামিন তাবলীগের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু এই নারী ঈমান নিয়ে আসার পরিবর্তে হযরত ইলিয়াস আলাইহিস সালামকেও হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল। কিন্তু যখন সীমা অতিক্রমণ করে সময় পূর্ণ হয়ে গেল, তখন হযরত ইয়ারমিয়ার সে বদদোয়াও সম্পূর্ণ হয়ে গেল। এই সময় ইসরায়েলের উপর এই দেশের পাশে অবস্থিত থাকা একটি ভয়ানক বেশি কাবিলা আক্রমণ করে বসে। আর এই আক্রমণের পর কাবিলার মানুষেরা রানী জেজাবেলকে জখম অবস্থায় রাস্তাতে ফেলে দিয়ে চলে যায়। আর যার পর অনেক সমস্ত জঙ্গলি কুকুর শিয়াল একত্রিত হয়ে তার লাশ ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল।
নম্বর 5, আতালিয়া। হযরত ইলিয়াস আলাইহিস সালামের সময়ের সম্পর্ক রেখে থাকা আরেক নারী, যে রানী জেজাবিলের কন্যা ছিল আর যার নাম ছিল আতালিয়া। সেও নিজের মায়ের মতো খুবই সুন্দর ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাফির এবং অহংকারীও ছিল। আতালিয়ার বিবাহ পার্শ্ববর্তী দেশ ইহুদের বাদশাহ ইহুরামের সঙ্গে হয়েছিল। আর এখনও সে এক আল্লাহর ইবাদত করার পরিবর্তে স্থানে স্থানে বাল দেবতার মন্দির নির্মাণ করতে শুরু করে দিয়েছিল। কিন্তু ঠিক এমনই সময় সে ভয়ঙ্কর বেশি কাবিলা ওই দেশের উপরে আক্রমণ করে, যাদের আক্রমণের ফলে এর মায়েরও মৃত্যু হয়েছিল। যদিও এই সময় বাদশাহ ইহোরাম লুকিয়ে একটি গুহাতে আশ্রয় নিয়েছিল আর সেখানে খুব কষ্টের সাথে সাথে তার মৃত্যুবরণ হয়েছিল। কিন্তু এই ভয়ঙ্কর কাবিলার মানুষেরা রানী আতালিয়াকে তাদের সঙ্গে উঠিয়ে নিয়ে যায়। তারপর তারা নিজেদের খাহিস এবং শারীরিক চাহিদাকে মেটানোর পর রানী আতালিয়াকে মুক্তি করে দেয়। আর মুক্তি পাওয়ার পর রানী আতালিয়া এই দেবতাদের পুজো থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল আর এক আল্লাহর ইবাদত শুরু করে দিয়েছিল। কিন্তু এই পরিবর্তন তার মধ্যে এক মাসের অতিক্রম হয়নি আর দ্বিতীয়বার আবারও আতালিয়া তার পুরনো দিনের দিকে ফিরে যায়। ঘটনাটি এমনই ঘটেছিল যে এর পুত্র ছিল আহাজিয়া, তাকে হত্যা করার পর রানী আতালিয়া এই ইহুদ সাম্রাজ্যের সকল ক্ষমতার অধিকারী হয়ে যায়। আর ঠিক এমনই ক্ষমতার নেশাতে ডুবে গিয়ে সে শুধুমাত্র নিজের নাতিকে হত্যা করেনি, কারণ নিজের মানুষের উপরে খুবই ভয়ঙ্কর জুলুম অত্যাচার করতে লেগেছিল। কিন্তু এই সময় এর অন্য আরেক নাতি যে কোনো রকমভাবে প্রাণকে বাঁচাতে সফল হয়েছিল, তাকে ইহুদের মানুষরা নিজের বাদশাহ হিসেবে মেনে নেয়। আর যার পর রানী আতালিয়াকে নিজের মহলের বাইরে একটি মজলিসে খুবই ভয়ানকভাবে হত্যা করা হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে কুইন আতালিয়ার বর্ণনা বাইবেলে অনেকটা বিস্তারিতভাবে করা হয়েছে। নম্বর 6, হেরোডিয়াস। যদি হেরোডিয়াসকে এই মানব ইতিহাসের তারিখে সবচেয়ে বেশি গুনাহগার নারী বলা হয় তাহলে হয়তো কোনো ভুল হবে না, কেননা এই নারীটি আল্লাহর এক নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের হত্যা করার দায়িত্ব নিয়েছিল। আর এই ঘটনাটি হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের কিছু বছর পরের ঘটনা ছিল। হেরোডিয়াস নামের এই নারী প্রথমে তো খুবই গরিব ছিল, কিন্তু শুধুমাত্র সুন্দরী হওয়ার কারণে সে নারী ফিলিস্তিনের রাজবাড়ির বউ হয়ে গিয়েছিল। মানে তার বিবাহ বাদশাহ হেরোডের দ্বিতীয় পুত্র ফিলিপের সঙ্গে হয়েছিল। আর এখান থেকে হেরোডিয়াসের একটি কন্যা সন্তানেরও জন্ম হয়েছিল। কিন্তু যখন সাম্রাজ্য ভাগ্যের সময় হেরোডিয়াস দেখল যে শক্তিশালী এবং বড় সাম্রাজ্য ফিলিপের ভাই অ্যান্টিপাসের কাছে চলে গিয়েছে, তখন সে নিজের স্বামী ফিলিপকে ছেড়ে দিয়ে অ্যান্টিপাসকে বিয়ে করে নেয়। সে সময় আল্লাহর এক নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, যাকে আহলে কিতাবরা ইয়াহান্না নাম অনুসারে ডেকে থাকে, সে সময় ইয়াহিয়া আলাইহিস সালাম মানুষদের কাছে হেদায়াত ও দাওয়াতের তাবলীগের কাজ পৌঁছে দিতে থাকতেন। কিন্তু এই নেক কাজকে হেরোডিয়াস মোটেই পছন্দ করতে পারত না, সেজন্য সে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে গ্রেফতার করে নেয়। আর এমন সময় হেরোডিয়াস অনেকবার চেষ্টাও করেছিল যে নিজের স্বামী অ্যান্টিপাসের পক্ষ থেকে ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করার অর্ডার প্রস্তুত করে নিতে, কিন্তু অ্যান্টিপাস এমনটি করেনি।
আর ঠিক এই সময়ে হেরোডিয়াসের কন্যা সেলোমি, যে এখনও যুবতী হয়ে গিয়েছিল আর সে নিজের মায়ের থেকেও বেশি সুন্দরী এবং রূপবতী ছিল, যখন সে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের চেহারা নূর এবং সুলভবানকে দেখল, তখন সে তার উপর পাগল হয়ে গেল। আর যে কারণে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে তার সঙ্গে ব্যভিচার করতে হুকুম করলো। কিন্তু হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম তার সঙ্গে ব্যভিচার করা তো দূরের কথা, নিজের চোখ পর্যন্ত তার দিকে উঠিয়ে দেখল না। আর ঠিক এই কারণেই মা এবং মেয়ে দুইজনই হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের এমন আচরণের উপর জ্বলে আগুন হতে লাগলো। এমন সময় এক রাত্রিতে যখন অ্যান্টিপাসের জন্মদিন ছিল, সেই সুযোগ সেলোমি অ্যান্টিপাস এবং তার অতিথিদের সামনে খুবই লজ্জাজনক এবং অশ্লীলভাবে নিজের শরীরকে প্রদর্শন করে থাকে। সে সময় তার শরীরে উপস্থিত থাকা 7টি পোশাক এক একটি করে খুলেছিল। আর এই দৃশ্য এতটাই আকর্ষণীয় ছিল যে স্বয়ং বাদশাহ পর্যন্ত, মানে তার বাবা পর্যন্ত তাকে কয়েক ঘন্টা পর্যন্ত দেখতেই ছিল। আর তারপর শেষ বেলায় বাদশাহ খুশি হয়ে, মানে তার বাবা খুশি হয়ে বলতে লাগলো যে বলো তুমি কি চাও আমার কাছে। তখন এই নোংরা অশ্লীল মস্তিষ্কের মেয়েটি নিজের মায়ের শেখানো কথা অনুযায়ী হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করার অনুমতি চাইল। বাদশাহ অ্যান্টিপাস যে ভরা দরবারে সিলোমনিকে প্রতিশ্রুতি দিয়েছিল, তার কারণেই সে এই কথাকে আর ফিরিয়ে নিতে পারল না। আর এমনইভাবে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়েছিল। কিন্তু রানী হেরোডিয়াস, বাদশাহ অ্যান্টিপাস এবং সেলোমের এমন গুনাহের জন্য তাদের যে শেষ পর্যন্ত পরিণত হয়েছিল সেটিও খুব ভয়ঙ্কর ছিল। নম্বর 7, উম্মে জামিল। আর উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ছিল। উম্মে জামিলকে আরওয়াহ বিনতে হারব নামে জানা যেত। সে এক চোখে কানি ছিল, আর সেই জন্য উম্মে জামিলকে আরওয়া বিনতে উম্মে কাবি মানে কানি বলে ডাকা হতো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কিতাব কুরআনুল করিমের মধ্যে আবু লাহাব এবং তার বিবির উল্লেখ খুবই কঠিন ভাষাতে করেছেন। আর যার কারণ হলো আবু লাহাব এবং তার বিবি উম্মে জামিলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় শত্রু ছিল। এই দুইজন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর কষ্ট দেওয়ার কোনো সুযোগই হাতছাড়া করতো না। রেবায়তের মধ্যে বর্ণিত আছে, উম্মে জামিলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রাস্তাতে কাঁটা বিছিয়ে রাখত। উম্মে জামিল একটি কবি ছিল, আর সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ব্যঙ্গ করে কবিতা পাঠ করে মানুষকে খেপিয়ে তুলত। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করলেন, তখন আবু লাহাবের স্ত্রী রাগে রাগান্বিত হয়ে যায়, আর তারপর সে অনেক বড় একটি পাথর নিয়ে সম্পূর্ণ মক্কাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে শুরু করলো। সে হারামে কাবাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এমন অবস্থায় এসেছিল যে তারা মুখ থেকে শুধুমাত্র অশ্লীল ভাষায় যেন ধোঁয়া বের হচ্ছিল। এমন সময় সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খুব নোংরা নোংরা ভাষা ব্যবহার করছিল। যদিও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত ছিলেন, কিন্তু উম্মে জামিল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতেই পেল না, আর সেজন্য সে পুনরায় ফিরে গেল। উম্মে জামিলার গণনা সে নারীদের সঙ্গে করা হয়ে থাকে যারা পয়গম্বরে ইসলাম এবং আহলে ইমানদের উপর ঘটে চলা প্রত্যেক কষ্টদায়ক কাজে সবসময় এগিয়ে থাকত।
বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের জ্ঞান সমৃদ্ধির কাজকে অনেকটাই মজবুত করে তুলবে। আর যদি এমনটি হয়ে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং নিজের প্রিয়জনের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।